Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক স্টুডেন্ট আছে আমাদের যারা আমাদের কাছে বারবার প্রতিনিয়তই একটা কমেন্ট করছে যে WBP KP যে এক্সাম, সেই এক্সামের ডেট কবে হতে পারে সে সম্বন্ধে কিছু বলতে। তো আজকের ভিডিওটা সেই সম্বন্ধীয়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে তোমরা দেখতে পেয়েছো যে কিছুদিন আগেই যে SLST-র যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সুতরাং এই পরীক্ষাটা 31শে ডিসেম্বরের মধ্যে কোর্টের নির্দেশ অনুযায়ী হওয়ার কথা আছে। তো আশা করি এই পরীক্ষাটা হবে। এই পরীক্ষাটা যদি ওবিসির নিয়ম মেনে হতে পারে, যে ওবিসির জন্যই আমাদের রাজ্যে সমস্ত রকম পরীক্ষা বন্ধ, এই পরীক্ষাটা হওয়ার জন্য যদি সেই নিয়ম মানতে হয় এবং সেই নিয়ম মেনে যদি এই পরীক্ষা হয়, তাহলে আশা করি আর বাদবাকি রাজ্যে যে যে পরীক্ষাগুলো আছে সেগুলোই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জুলাই মাসে যে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত যে কেস রয়েছে, যে শুনানি রয়েছে, আশা করি সেদিনই এর সুরাহা হয়ে যাবে। তোমরা সকলেই জানো যে বেঞ্চমার্ক সার্ভে ছিল, সেই সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে, সেই রিপোর্ট জমা দেওয়া হয়ে গেছে এবং তার ফলে আমরা আশা করতে পারি যে 15ই জুলাই এই কেসের একটা সমাপ্তি ঘটবে এবং একটা সুরাহা পাওয়া যাবে। যদি জুলাই মাসে এই কেসের একটা সুরাহা হয়ে যায়, তাহলে আশা করি পরীক্ষাও খুব শিগগিরই আমরা জানতে পারবো যে পরীক্ষাটা কবে হবে। আশা করা যায় পুজোর আগেই পরীক্ষাটা হয়ে যাবে। তো তোমরা যারা প্রিপারেশান ছেড়ে দিয়ে বসেছিলে, তোমরা ভাবছিলে পরীক্ষা হওয়ার কোনো চান্স নেই বা পরীক্ষা এখন হবে না, তাদেরকে বলছি তোমরা রেডি হয়ে যাও, তোমরা পড়াশোনাটা আবার শুরু করো, কারণ হাতে অল্প কিছু সময়। দেখো পিআরবি বোর্ডের ভেতরে কি হচ্ছে সেটা তো আমরা জানি না, তাই না? তাহলে সেখানে যদি সব প্রিপারেশন রেডি থাকে, যে কোর্টের যে শুনানির যে একটা ফলাফল হবে, সেই ফলাফল দেওয়ার পরপরই যদি পরীক্ষার ডেট ঘোষণা করে দেয়, তো সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশান নেওয়ার জন্য হাতে অল্প মাত্র কিছুদিন সময় থাকবে। সুতরাং তোমরা আগে থেকে রেডি হয়ে থাকো। তোমরা পুজোর আগে ধরেই চলো যে পুজোর আগে হয়তো পরীক্ষা হয়ে যাবে, অথবা পুজোর মধ্যে কি পুজোর কিছুদিন পর। তো হাতে অল্পই কিছু সময় আছে, সেই সময় অনুযায়ী তোমরা অবশ্যই রেডি হতে থাকো। ওবিসি নিয়ে যে তালবাহানা চলছিল সেটা মোটামুটি প্রায় শেষের দিকে। তোমরা বুঝতে পারছো যে SLST যখন বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে এবং আমরা খুব জানি যে গ্রুপ সি গ্রুপ ডি এরও বিজ্ঞপ্তি সামনের সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। সুতরাং এই পরীক্ষাগুলো যদি হয় সেই একই নিয়ম মেনে আশা করি এই WBP KP এই এক্সামগুলো হয়ে যাওয়ার একটা বিপুল সম্ভাবনা রয়েছে। তো দেখো সেক্ষেত্রে কোনো পার্টিকুলার ডেট বলে এখানে কিছু নেই যে এই ডেটে বা এই মাসেই পরীক্ষা হবে। দেখো আমরা অনেক জায়গায় দেখছি কিছু ভ্রান্ত ডেট, ভ্রান্ত মাস, এগুলোকে প্রেডিক্ট করা হচ্ছে। তো তোমরা সেগুলো থেকে কিছুটা সাবধান হয়ে যাও এবং তোমরা তোমাদের লক্ষ্য একটাই হওয়া উচিত যে তোমরা তোমাদের পড়াশোনাটা রেডি রাখবে। পরীক্ষা যেদিন হবে সেদিন তুমি তোমার 100%টা দেবে এবং পরীক্ষাটা ক্র্যাক করবে। সুতরাং এই ডেটগুলো থেকে ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই, অথবা এগুলোকে ভুয়ো বলে ছেড়ে দেওয়ারও বা কোনো দরকার নেই যে এগুলো ভুয়ো, এই ডেট অনুযায়ী চলবো না। হতেও তো পারে না এই ডেটের ভেতরে কোনো দিন পরীক্ষা হতে পারে। তোমরা অবশ্যই একটা জিনিস করবে, সেটা হচ্ছে দেখো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো রাখবে। একমাত্র পরীক্ষার ডেট সেটা মাত্র অফিসিয়াল ওয়েবসাইটেই দেওয়া হয় এবং সেখানেই পার্টিকুলার ডেটটা জানা যায়, তো তোমরা সেটা লক্ষ্য করবে এবং আমার কাছে যদি এই সংক্রান্ত কোনো আপডেট থাকে সেটা সবার আগে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.